সন্ত্রাসী হামলার জেরে টানা দ্বিতীয় দিনের মতো জম্মু কাশ্মীরে অবরোধ কর্মসূচি পালন করছেন স্থানীয়রা। নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে পেহেলগাম, থমথমে গোটা অঞ্চল। পর্যটন স্পটগুলোতে নিরাপত্তা বাড়ানো হলেও শঙ্কায় ভুগছেন স্থানীয়রা। পর্যটকরা অনেকেই ফিরে যাচ্ছেন, বাতিল হচ্ছে একের পর এক বুকিং। হামলার ঘটনায় উত্তাপ বাড়ছে ভারত ও পাকিস্তানের মধ্যে। বুধবার রাতে ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে পাকিস্তানের সঙ্গে সীমান্ত বন্ধ, সিন্ধু পানি চুক্তি স্থগিত, কূটনীতিকদের বহিষ্কার সহ বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়। রাতেই নয়াদিল্লিতে নিযুক্ত পাকিস্তানের শীর্ষ কূটনীতিককে ডেকে সরকারি নির্দেশনাগুলো আনুষ্ঠানিকভাবে জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ভারতে বন্ধ করা হয় পাকিস্তানের সরকারি কর্মকর্তাদের এক্স অ্যাকাউন্ট। পেহেলগামে সন্ত্রাসী হামলার পর বুধবার ভারতের বিভিন্ন শহরে pakistan বিরোধী বিক্ষোভ হয়েছে। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে স্লোগান দিয়েছেন বিক্ষুব্ধরা। পরবর্তী করণীয় ঠিক করতে সর্বদলীয় বৈঠকের ডাক দিয়েছে মোদী সরকার। এদিকে ভারতের পদক্ষেপের পাল্টা জবাব দিতে জাতীয় নিরাপত্তা কমিটি জরুরি বৈঠক ডেকেছে pakistan. বৈঠকে সামরিক ও বেসামরিক শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনছে বলেও দাবি করেছে দেশটির অনেক রাজনীতিবিদ। এর আগে মঙ্গলবার জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের লক্ষ্য করে হামলা চালায় সন্ত্রাসীরা। ওই ঘটনায় অন্তত ২৬ জন নিহত হন। রাহানুল রানা, সময় সংবাদ।